এখন আমরা দেখব ধারা সাতষট্টিতে কি বলা হয়েছে। শুধুমাত্র অর্থদণ্ডের ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড। আচ্ছা, যদি কোনো অপরাধীকে শাস্তি প্রদান করা হয় শুধুমাত্র জরিমানা, তাহলে সেক্ষেত্রে জরিমানা যদি সে পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে কি হবে সেই ব্যাপারে এই ধারায় বলা হয়েছে। যে ক্ষেত্রে অপরাধের শাস্তি শুধুমাত্র অর্থদণ্ড এবং আসামি উক্ত অর্থদণ্ড পরিশোধে ব্যর্থ, সেক্ষেত্রে নিম্নবর্ণিত বিনাশ্রম কারাদণ্ড হবে। আচ্ছা, তাহলে অর্থদণ্ড পরিশোধে ব্যর্থ হলে যে কারাদণ্ড হবে সেটি অবশ্যই বিনাশ্রম হবে, আমরা জেনে নিলাম। এখন দেখি যে অর্থদণ্ড অনধিক পঞ্চাশ টাকার ক্ষেত্রে দুই মাস কারাদণ্ড, অর্থদণ্ড অনধিক একশো টাকার ক্ষেত্রে চার মাস এবং অন্যান্য ক্ষেত্রে ছয় মাস কারাদণ্ড। আচ্ছা, তাহলে বিষয়টি পরিষ্কার হলো। যদি পঞ্চাশ টাকা জরিমানা করা হয় বা তার চেয়ে কম হয় তাহলে সেক্ষেত্রে তা পরিশোধে ব্যর্থ হলে ম্যাক্সিমাম দুই মাস বিনাশ্রম কারাদণ্ড হবে। আর যদি অর্থদণ্ডের পরিমাণ হয় ম্যাক্সিমাম একশো টাকা, তাহলে সেক্ষেত্রে তা পরিশোধে ব্যর্থ হলে কারাদণ্ড হবে ম্যাক্সিমাম চার মাস এবং তা অবশ্যই বিনাশ্রম, এবং অন্য অন্য ক্ষেত্রে সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা যেতে পারে। এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে অর্থদণ্ডের কিছু অংশ পরিশোধ করা হলে আনুপাতিক হারে কারাদণ্ডের মেয়াদ হ্রাস পাবে। অর্থাৎ যদি একশো টাকা অর্থদণ্ড প্রদান করা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি অপরাধী পঞ্চাশ টাকা পরিশোধ করে এবং পঞ্চাশ টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে যতটুকু পরিশোধ করেছে অতটুকু ওই আনুপাতিক হারে তার কারাদণ্ডের মেয়াদ হ্রাস পাবে। তারপর দণ্ড প্রদানের ছয় বছরের মধ্যে অর্থদণ্ড পরিশোধ করতে হবে এবং অর্থদণ্ড পরিশোধের পূর্বে আসামির মৃত্যু হলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি হতে অর্থদণ্ড আদায় করা হবে। তারপরে বলা হয়েছে একাধিক অপরাধে অভিযুক্তের ক্ষেত্রে আদালত সন্দিহান হলে সেক্ষেত্রে সর্বনিম্ন অপরাধের ধারায় শাস্তি প্রয়োগ করতে হবে। এখানে বিষয়টি হচ্ছে যে যদি এমন হয় যে কোনো একজন অপরাধীর বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ, অর্থাৎ একাধিক অভিযোগে অভিযুক্ত একজন অপরাধী, তাহলে সেক্ষেত্রে আদালত যদি কনফিউজড হয়ে পড়ে তখন যে ধারার শাস্তি সবচেয়ে কম সেই ধারার শাস্তি তাকে প্রয়োগ করা হবে। তারপর ধারা তিয়াত্তরে বলা হয়েছে নির্জন কারাবাস। নির্জন কারাবাস বলতে সকল প্রকার জনসহচর ব্যতীত যে কারাবাস তাকে বোঝায়, অর্থাৎ অপরাধীকে তার মূল কারাদণ্ডের একটি নির্দিষ্ট অংশ নির্জনে রাখাকে বলা হয় নির্জন কারাবাস। নির্জন কারাবাস হচ্ছে এমন একটি কারাবাস যেখানে কোনো মানুষজন থাকবে না, অর্থাৎ একা একা সেখানে বসবাস করতে হবে, সকল মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন রেখে তাকে কারাবাস দেওয়া হবে। সশ্রম কারাদণ্ডে দণ্ডিত অপরাধীকে আদালত সর্বোচ্চ তিন মাস বা নব্বই দিন কারাবাসের আদেশ দিতে পারেন। আচ্ছা, এই বিষয়টি একটু ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে এখানে পরিষ্কার বলা হয়েছে যে সর্বোচ্চ তিন মাস বা নব্বই দিন কারাবাসের আদেশ দিতে পারেন। এখানে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনোভাবেই কোনো ব্যক্তিকে কোনো আদালত তিন মাসের অধিক সময় নির্জন কারাবাসে দণ্ডিত করতে পারবে না। এখানে আরও কয়েকটি বিষয় বুঝতে হবে যে মূল কারাদণ্ড ছয় মাস পর্যন্ত হলে নির্জন কারাবাস হবে সর্বোচ্চ এক মাস, মূল কারাদণ্ড এক বছর পর্যন্ত হলে নির্জন কারাবাস হবে সর্বোচ্চ দুই মাস এবং মূল কারাদণ্ড যদি এক বছরের অধিক হয় তাহলে নির্জন কারাবাস হবে সর্বোচ্চ তিন মাস এবং কোনোভাবেই তিন মাসের বেশি কখনোই নির্জন কারাবাস হবে না। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে ইহা শুধুমাত্র দণ্ডবিধির অধীনে সশ্রম কারাদণ্ডের ক্ষেত্রে প্রযোজ্য। তারপর ধারা চুয়াত্তরে বলা হয়েছে নির্জন কারাবাসের সীমা। অত্র ধারার বিধান মতে নির্জন কারাবাস একাধারে চোদ্দ দিনের অধিক হবে না। আচ্ছা, বিষয়টি সহজ, সেটি হচ্ছে যে নির্জন কারাবাস শুরু হলো এক নাগারে তাকে ম্যাক্সিমাম চোদ্দ দিন তাকে নির্জন কারাবাসে রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। তারপর নির্জন কারাবাসের আগে ও পরে বিরতি থাকবে। কারাদণ্ডের মেয়াদ তিন মাসের অধিক হলে সেক্ষেত্রে কোনো এক মাসে সাত দিনের অধিক হবে না। অর্থাৎ তিন মাস মেয়াদি যদি কারা কারাদণ্ড হয়ে থাকে তাহলে এই যে তিন মাসের এক একটি মাসে বা কোনো একটি মাসে সাত দিনের অধিক নির্জন কারাবাস হবে না। তারপর ধারা ছিয়াত্তরে বলা হয়েছে তথ্যগত ভুলের বশবর্তী হয়ে সৃষ্ট কার্য। যে ব্যক্তি কোনো কিছু সম্পাদন করার জন্য আইন বলে বাধ্য বা তথ্যের কিছু ভুল ধারণাবশত আইনের ভুল ধারণাবশত নয়, সদিচ্ছাসে নিজেকে কোনো কিছু সম্পাদন করার জন্য আইন বলে বাধ্য বলে বিশ্বাস করে সে ব্যক্তি উক্ত কার্য সম্পাদন করলে তা অপরাধ নয়। আচ্ছা, বিষয়টি খুব সহজ। সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো তথ্যগত ভুলের কারণে সে মনে করে যে তার এই কাজটি করা উচিত এবং সে কাজটি করে ফেলে, তাহলে সেই কাজটি তার জন্য অপরাধ হবে না। কিন্তু কোনোভাবেই আইনের ভুলের কারণে তা হতে পারবে না। অর্থাৎ আইনের ভুল ধারণাবশত কেউ যদি কোনো কিছু করে তাহলে সেক্ষেত্রে তার কর্মকাণ্ড অপরাধ হতে পারে। এখানে যদি আমি দুটি উদাহরণ নিয়ে আলোচনা করি বিষয়টি পরিষ্কার হবে। সৈনিক ক তদীয় ঊর্ধ্বতন পদস্থ কর্মচারীর আদেশক্রমে আইনের নির্দেশ মোতাবেক কোনো জনতার উপরে গুলি চালায়, ক কোনো অপরাধ করেনি। আচ্ছা, বিষয়টি সহজে বোঝা যাচ্ছে যে ক একজন সৈনিক, সে তার উপরের উচ্চ পদস্থ কোনো অফিসারের আদেশে সে জন জনগণের উপরে গুলি চালিয়েছে, এটি সে তার নিজের ইচ্ছায় চালায়নি, বরঞ্চ সে উপরের আদেশ সে পালন করেছে। এখানে জনতার উপরে গুলি চালানোর কারণে কয়ের কোনো অপরাধ হবে না। তারপর বলা হয়েছে বিচারালয়ের জনৈক কর্মকর্তা ক উক্ত বিচারালয় কর্তৃক মকে গ্রেফতার করার জন্য অদিষ্ট হয়ে এবং যথাযথ তদন্তের পর খ কে ম মনে করে খকে গ্রেপ্তার করেন, ক কোনো অপরাধ সংগঠন করেনি। আচ্ছা, এটিও খুব সহজ একটি উদাহরণ যে বিচারালয়ের জনৈক কর্মকর্তা ক, অর্থাৎ ক হচ্ছে বিচারালয়ে কাজ করে এবং তাকে আদেশ করা হয়েছে মকে গ্রেপ্তার করার জন্য এবং সে মকে গ্রেপ্তার করার জন্য যথাযথ তদন্ত এবং সব কিছু সে করেছে, কিন্তু ভুলবশত সে খকে ম মনে করেছে এবং খকে গ্রেপ্তার করে। এখানে তারই ভুলের জন্য কোনো অপরাধ হবে না। এখানে আমরা আরেকটি বিষয় বুঝে নিই যে এই ধারায় বলা হয়েছে তথ্যের ভুলের কারণে। আমরা যে দুটি উদাহরণ এখন বুঝলাম সেই দুটি হচ্ছে তথ্যের ভুল ধারণাবশত, কিন্তু বলা হয়েছে যে আইনের ভুল ধারণাবশত যদি কোনো ব্যক্তি কিছু করে তাহলে সেক্ষেত্রে তা অপরাধ হবে। যেমন যদি আমি একটি উদাহরণ দিই যে এক ব্যক্তি, রহিম নামের এক ব্যক্তি, সে দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারা পড়ে সে বুঝতে পারেনি, সে ভেবেছে যে ধর্ষণ করা কোনো অপরাধ নয়, তো সে এটি ভেবে সে ধর্ষণ করেছে। এখন যেহেতু সে ভুল ধারণাবশত কাজটি করেছে এবং সেটি হচ্ছে আইনের ভুল ধারণাবশত, সেহেতু তা সে এই ধারা অনুযায়ী পার পেয়ে যাবে না, অর্থাৎ তার সম্পাদিত কর্মকে আমরা বলবো না যে তা অপরাধ নয়, সে অবশ্যই অপরাধ করেছে এবং তার অপরাধের জন্য তাকে দণ্ডিত করা হবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে ঘটনা বা তথ্যগত ভুল অনেক কারণে হতে পারে, যেমন সব খবরাখবর না জানার জন্য হতে পারে, অজ্ঞতার দ্বারা হতে পারে, কুসংস্কারের জন্য হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনার জন্য হতে পারে, স্মৃতিভ্রষ্ট দ্বারা হতে পারে। তো এই সমস্ত কারণে যদি তথ্যগত বা ঘটনাগত ভুল হয় তাহলে সেক্ষেত্রে তা অপরাধ হবে না। এখানে একটি ছোট্ট পয়েন্টে আমি বলে দিয়েছি, একটি মামলার সিদ্ধান্তে বলা হয়েছে যে পিতা পুত্রকে বাঘ মনে করে হত্যা করলেও তা অপরাধ বলে গণ্য হবে না। অর্থাৎ পিতা যদি পুত্রকে হত্যা করে ফেলে এবং সেটি যদি হয় ঘটনাগত বা তথ্যগত ভুলের কারণে তাহলে তা অপরাধ হবে না। যেমন পিতার যদি স্মৃতিভ্রষ্ট দেখা দেয় বা পিতা যদি কুসংস্কারে আচ্ছন্ন থাকে বা পিতা যদি এমনভাবে অজ্ঞ থাকে যে সে পুত্রকে চিনতে পারেনি, সে পুত্রকে ভেবেছে বাঘ এবং সে পুত্রকে বাঘ ভেবে হত্যা করেছে, তাহলে সেক্ষেত্রে এই হত্যাকাণ্ড কোনো অপরাধ হবে না।
এখন আমরা দেখব ধারা সাতাত্তরে কি বলা হয়েছে। আদালতে জুডিশিয়াল কোনো কর্মকাণ্ড। অত্র ধারা মতে কোনো বিচারক আইনানুগভাবে ক্ষমতাপ্রাপ্ত হয়ে বিচার কার্য পরিচালনা করতে গিয়ে সরল বিশ্বাসে কোনো কাজ সম্পাদন করলে তা অপরাধ বলে গণ্য হবে না। আচ্ছা, এখানে আমরা টাইটেলটি পড়ে পরিষ্কার বুঝতে পারছি যে কোনো বিচারক যখন সরল বিশ্বাসে আইনানুগভাবে ক্ষমতাপ্রাপ্ত হয়ে সে তার দায়িত্ব পালন করবে, তখন ওই দায়িত্ব পালনকালে সে যাই করুক না কেন তা অপরাধ বলে গণ্য হবে না। তবে এই বিষয়ে সিদ্ধান্ত করতে হলে নিচের চারটি প্রশ্নের উপরে দৃষ্টি রাখতে হবে। প্রথমে বলা হয়েছে যে বিচারক কি বিচার সম্পর্কিত কার্য বিচারক হিসেবে করেছিলেন? আচ্ছা, দ্বিতীয়তে বলা আছে যে তিনি যা করছিলেন তা কি তার এখতিয়ারের মধ্যে ছিল কিনা। তিন নম্বরে বলা আছে এখতিয়ারের মধ্যে না থাকলে এখতিয়ার আছে বলে তিনি বিশ্বাস করেছিলেন কিনা। শেষে বলা আছে তিনি কি সদিচ্ছাসে কাজটি করেছিলেন কিনা। আচ্ছা, এখানে বিচারক কি করছে সেটি বিশ্লেষণ করার জন্য এই চারটি প্রশ্নের উত্তর আমাদের জানা জরুরি। প্রথম দুইটি প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, অর্থাৎ বিচারক যদি বিচার সম্পর্কিত কাজ বিচারক হিসেবে করে থাকেন এবং সেই কাজ যদি তার এখতিয়ারের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে তার কোনো দোষ হবে না। তবে যদি এমন হয় যে কাজ তিনি করেছেন সেটি প্রকৃতপক্ষে তার এখতিয়ারে নাই, কিন্তু তিনি মনে করেছিলেন অথবা বিশ্বাস করেছিলেন যে তার এখতিয়ারের মধ্যেই আছে, তাহলে সেক্ষেত্রে সে তার দায় এড়াতে পারবেন না। আবার শেষে বলা হয়েছে যে তিনি সদিচ্ছাসে কাজটি করেছিলেন কিনা। এখন তিনি যদি সদিচ্ছাসে কাজটি করে থাকেন, তার বিচার সম্পর্কিত কাজ তিনি যদি সদিচ্ছাসে করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার কোনো দোষ হবে না। কিন্তু যদি দেখা যায় যে সে বিচার কার্যের সময় তার হিংসার মনোভাব প্রকাশ পাচ্ছে বা হিংসায় বশবর্তী হয়ে তিনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন, তাহলে সে তার বিচারের কাজটি সদিচ্ছাসে করেছেন এটি ধরে নেওয়া যাবে না। এখানে বিচারক কি করছে সেটি দেখাটা বিশেষ জরুরি। বিচারকগণ যখন বিচার করেন তখন সে তার এজলাসে হোক অথবা যেখানেই হোক সে নিঃসন্দেহে বিচার সম্পর্কিত কাজই করে থাকেন। কিন্তু যদি এমন হয় যে বিচারক পিস্তলের লাইসেন্স প্রদান করছে অথবা ত্রাণ সামগ্রী সে বিতরণ করছে, তাহলে অবশ্যই বলা যাবে না যে সে বিচার সম্পর্কিত কাজ করছে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে যখন বিচারক তার এখতিয়ারের মধ্যে থেকে সে যতটুকু ক্ষমতা প্রাপ্ত হয়েছে ততটুকু ক্ষমতার ভিতরে থেকে যখন সে আইনানুগ কাজ করবে বা বিচার সম্পর্কিত যে কাজ করবে সেই কাজের জন্য তার কোনো অপরাধ হবে না। কিন্তু সেই কাজ বাদ দিয়ে সে যদি অন্য কাজ করে এবং সেই কাজ যদি হয় তার বিচার বিচারিক কার্যক্রমের বাইরে এবং তার ক্ষমতা বহির্ভূত, তাহলে অবশ্যই সেক্ষেত্রে তার দোষ ধরা যাবে। আমি যদি দুটি উদাহরণ নিয়ে আলোচনা করি তাহলে আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। প্রথমে বলা হয়েছে, রহিম একজন বিচারক, অভিযোগ প্রমাণিত হওয়ায় তিনি মফিজকে চুরির দায়ে এক বছর কারাদণ্ড দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মফিজ নির্দোষ। এখানে নির্দোষ মফিজকে শাস্তি প্রদান করলেও বিচারক রহিমের কোনো অপরাধ হবে না। আচ্ছা, এই উদাহরণটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রহিম একজন বিচারক হিসেবে সে মফিজকে শাস্তি দিয়েছে। মফিজের অপরাধ আদালতে প্রমাণিত হয়, সে তাকে শাস্তি দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মফিজ চুরি করেনি, সে ছিল নির্দোষ। তো নির্দোষ হলেও তাকে রহিম শাস্তি প্রদান করেছে। এক্ষেত্রে রহিম তার দায়িত্ব পালন করেছে এবং তার বিচারিক কার্যক্রমের ভিতরে থেকেই সে তার দায়িত্বটি পালন করেছে, সে তার এখতিয়ারের মধ্যেও ছিল। সুতরাং এখানে রহিমের কাজ কোনো অপরাধ হবে না। দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে, রহিম একজন বিচারক, তিনি দশ বছর বয়স্ক একটি বালিকা এনে তার সাথে যৌন সহবাস করেছে। এখানে যৌন সহবাস করা তার বিচারিক কর্মকাণ্ড নয় এবং বালিকাটি যদি সম্মতি দিয়েও থাকে তাও রহিম ধর্ষণের দায় এড়াতে পারবে না। এই উদাহরণটি খুবই সহজ একটি উদাহরণ। এখানে রহিম একজন বিচারক হিসেবে তিনি তার দায়িত্ব পালন করবেন, সেটি স্বাভাবিক। কিন্তু এখানে যে কাজটির কথা বলা হয়েছে যে তিনি দশ বছর একটি বালিকাকে এনে তার সাথে যৌন সহবাস করেছে, তো এই কাজটি কোনোভাবেই তার বিচারিক কার্যক্রমের মধ্যে পড়ে না এবং এই কাজ করার এখতিয়ার তার নাই। এই কাজটি রীতিমতো দণ্ডবিধি মোতাবেক একটি অপরাধ এবং এই কাজটি রহিম করেছে বিধায় দণ্ডবিধি অনুযায়ী তাকে দায়ী করা হবে এবং তাকে শাস্তি প্রদান করা হবে। সে কোনোভাবেই এই অপরাধের দায় এড়াতে পারবে না, যদিও বালিকাটি সম্মতি দিয়েও থাকে, কারণ বালিকাটির বয়স মাত্র দশ বছর। তারপরে ধারা আটাত্তরে বলা হয়েছে, আদালতের আদেশে কৃত কাজ। অত্র ধারা মতে আদালতের রায় বাস্তবায়নকারী ব্যক্তি আদালতের আদেশ অনুসরণে কোনো কাজ সম্পাদন করলে তা অপরাধ বলে গণ্য হবে না। বিষয়টি খুব সহজ, সেটি হচ্ছে যে আদালত আদেশ করেছে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট একটি কার্য সম্পাদন করতে অথবা রায় বাস্তবায়ন করার জন্য কোনো ব্যক্তিকে আদালত বলেছে তার আদেশ অনুসরণ করতে এবং কোনো কাজ সম্পাদন করতে, তো ওই ব্যক্তি যদি সেই কাজ সম্পাদন করে এবং আদালতকে অনুসরণ করে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির কৃতকর্ম কোনো অপরাধ হবে না।
তারপরে আশি ধারায় বলা হয়েছে আইনানুগ কার্য সম্পাদনকালে দুর্ঘটনা, যথাযথ সতর্কতা ও যত্ন সহকারে অবহেলা ব্যতীত কোনো কাজ সম্পাদন করলে তা অপরাধ বলে গণ্য হবে না। অর্থাৎ কোনো কাজ যদি আইনানুগ পদ্ধতিতে এবং যথেষ্ট সতর্কতা ও যত্ন সহকারে করা হয় এবং তারপরেও যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সেক্ষেত্রে ওই দুর্ঘটনার জন্য যে কাজটি করছে সেই ব্যক্তিকে দায়ী করা যাবে না। একটি উদাহরণ যদি আমি দিই, খুব সহজে বিষয়টি বুঝতে পারবেন। ক একটি কুঠার নিয়ে কাজ করছে, তার মাথা উড়ে যায় এবং সন্নিকটে দণ্ডায়মান এক ব্যক্তিকে নিহত করে। তাহলে বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে এক ব্যক্তি কুঠার নিয়ে কাজ করছিল, কাজ করতে করতে হঠাৎ করে কুঠারের যে মাথায় যে লোহাটি লাগানো থাকে সেটি ছুটে গিয়ে আরেক ব্যক্তির মাথায় লেগেছে এবং সে মারা গিয়েছে। এক্ষেত্রে যদি কয়ের পক্ষে যথাযথ সতর্কতার অভাব না থাকে তাহলে তার কাজ মার্জনীয় হবে এবং কোনো অপরাধ হবে না। অর্থাৎ ক কুঠার নিয়ে কাজ করছে এবং সে যথেষ্ট সতর্ক রয়েছে এবং যত্ন সহকারে করছে, এখানে তার কোনো অবহেলা নেই। তারপরেও যদি ভুলবশত কোনো কারণে কুঠারের মাথা ছুটে যায় এবং কেউ তার লেগে নিহত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে দায়ী করা যাবে না এবং তার কোনো অপরাধ হবে না।